তো hey guys, welcome to new video. তো আজকের ভিডিওটা আমাদের ছাদ থেকে শুরু করছি। আজকে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দিবে, তো সেই রেজাল্টটাই নিতে যাব আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা হচ্ছে রেডি হওয়ার পরে। তো আমি রেডি হয়ে গেছি, তো এবার এখন স্কুলে যাব। তো বন্ধুরা, এইমাত্র বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন দেখা হচ্ছে একদম স্কুলে গিয়ে। তো গাইস, ফাইনালি আমি স্কুলে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছ সব বন্ধু বান্ধবীরাও চলে এসেছে। তো বন্ধু, আজকে কেমন লাগছে স্কুলের শেষ দিন?
একদম ঢাকা।
লাস্ট দিন স্কুলে কেমন লাগছে তোমাকে?
ভালোই লাগে
লাস্ট দিন স্কুল
বলতে গেলে অনেক দুঃখজনক লাগছে, কারণ আমরা স্কুল থেকে বার হয়ে যাচ্ছি, কাকু দেখা বন্ধু কারোর সাথে দেখা হবে না।
ফাইনালি রেজাল্টটা পেয়ে গেলাম। এই যে আমার রেজাল্ট। তো রেজাল্ট নিতে স্কুলে এসেছিলাম, রেজাল্ট পেয়ে গেছি। এবার স্কুলটা একটু ভালোভাবে দেখাচ্ছি। এখানে নাম লিখতে ব্যস্ত, তো আমি এই জায়গাতে এসে ফেসে গেলাম। সবাই আমার রেজাল্ট নেওয়া হয়ে গেল, শেষবারের মতন school থেকে বেরিয়ে যাচ্ছি। মনটা খুবই খারাপ লাগছে, তো চলে যাচ্ছি, কি আর বলবো, স্কুলে এসেছি যখন school থেকে বিদায় নিতেই হবে। তো আমি বাড়িতে চলে এসেছি, জামাতে কে কি লিখেছে সেটা এবার তোমাদের দেখাচ্ছি। তো জামাতে দেখো কি কি লিখেছে, I miss you, I love you, best friend, হারামি বন্ধু, মিস you আর। এগুলাই হলো স্মৃতি, থেকে যাবে স্কুল জীবনের স্মৃতি। কিন্তু এটাই আমার সবচেয়ে I love you লিখে দিছে, I miss you, I love you, best friend. তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।